স্বার্থপর, আমার আল্লাহ কোনো স্বার্থের জন্য আমাকে মায়া করেন না। দুনিয়াতে সবাই নামাজ নাই, রোজা নাই, তেলাওয়াত নাই, হালাল হারামের ভেদাভেদ নাই। আমি আল্লাহ যদি স্বার্থপর হইতাম, খানা বন্ধ করে দিতাম, পানি বন্ধ করে দিতাম, সূর্যের আলো বন্ধ করে দিতাম, খানা বন্ধ করে দিতাম। বরং আমি আল্লাহ এত দয়ার মালিক, আমি আল্লাহ আমার দয়ার রাস্তাটা এত প্রশস্ত করে দিলাম, মুমিন যেই গাছের ফল খাবে, বেঈমানও সেই গাছের ফল খাবে, কোনো বাধা নাই। মুমিনেরা যেই নদীর মাছ খাবে, বেঈমান সেই নদীর মাছ খাবে, বাধা নাই। এতবার কই যে ইকো this না। মুমিন যেই গাছের ফল খাবে, মুমিন বেঈমানও খাবে। মুমিন যেই জমিনের ফসল ভোগ করবে, বেঈমানও সেই জমিনের ফসল ভোগ করবে, কোনো বাধা নাই। আল্লাহ তাআলা বলেন, আমার মতো স্বার্থহীন কোন মালিক বন্ধু নাই। দুনিয়ার মানুষ দেয় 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 না, মনের মতো দেয় না, মাঝে মাঝে দরজা খোলে আবার আটকায় দেয়। আর আমি আল্লাহ এক সেকেন্ডের জন্য আমার দয়ার দরজা বন্ধ করি না। বান্দা, তুই সমুদ্রের মধ্যে বয়ে যখন ডাক দিবি আল্লাহ লাব্বাইক, আমি হাজির। অন্ধকারে ডাকবি আমি হাজির। সকালে ডাক দাও আমি আল্লাহ হাজির। জঙ্গলে ডাকবি সেখানেও আমি হাজির। কেমনে বুঝছো সেখানে আমার আল্লাহ হাজির? তাকাইয়া দেখো, গর্তের পিপিলিকাও না খায়া থাকে না, ওরও পেটে ক্ষুধা আছে, ওর খানাটা কে দেন? নদীর মধ্যে মাছ আছে, ওর খানা কে দেন? জঙ্গলের হাজারো প্রাণী আছে, ওর খানা কে দেন? আল্লাহ ওদের খানাটা জায়গায় পৌঁছাইয়া দেন। পিপিলিকা তার জায়গায় বসে আল্লাহর দেয়া খানা পায়। নদীর মাছগুলো ওখানে থেকে ওরা খানা পায়। জঙ্গলের প্রাণীরা কি বরিশাল আইসা সকাল আটটায় নাস্তা খায়? সব প্রাণী যার জায়গায় বসে নাস্তা পাইতেছে। ও বান্দা, তাকায় দেখো, সকালবেলা একটা পাখি উড়তেছে ডানা মেলে খোলা আকাশের মধ্যে, সারাদিন ঘুরে ঘুরে নিজের পেট ভরে সন্ধ্যাবেলা বাচ্চার খানা নিয়ে বাসায় হাজির। আরো কত মজার কথা হায়াতুল হায়ওয়ান নামক কিতাবের মধ্যে আছে, আজায়েবে মাখলুকাত নামক কিতাবের মধ্যে আছে। একটা কাক যখন বাচ্চা দেয়, ওই বাচ্চাটার শরীর সাদা থাকে, কোনো পশম থাকে না, শুধু চামড়া সাদা। তিন দিন পর্যন্ত কাক বাচ্চা দেওয়ার পরে মা ওই বাচ্চার কাছে যায় না, ভয় লাগে।
তাহলে তিন দিনের জিম্মাদারির খানা কে দেয়? কেমনে? বাচ্চা তো বাসায় বসে আছে, উড়তেও পারে না, মাত্র তিন দিনের সময়। আল্লাহ একদল পোকা বানায় দিছেন, পোকাগুলো উড়তে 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 উড়তেই কাকের বাসায় যায়। বাচ্চাগুলো হা করে থাকে, ওই পোকাগুলো ওর মুখের মধ্যে গিয়া পেটের ক্ষুধা নিবারণ করে তিন দিন। তিন দিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। وقال النبي صلى الله عليه وآله وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा।
ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा। मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हालाक जो अमाल है सारा, एक वक्त में हालाक जो अमाल है सारा। ला इलाहा इल्लल्लाह, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রিভাবটা হালকা কমায়া ভলিউম বাড়া। দারুল কোরআন বহুমুখী মাদ্রাসা কর্তৃক আয়োজিত হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে ওয়াজ মাহফিল ও হালকায় জিকির আজ বারো নভেম্বর দু হাজার পঁচিশ। সভাপতি হাফেজ মাওলানা মুফতি নাসির উদ্দিন নাইস সাহেব দামাত বারাকাতুহুম, অন্যান্য অতিথিবৃন্দ, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। জীবনের অমূল্য এক সম্পদ আমাদের সুস্থতা। টাকা পয়সা বাড়ি গাড়ি অনেক কিছু আছে, কিন্তু আপনি অসুস্থ, এই জীবনের কোনো দাম। টাকা পয়সা তেমন নাই, কিন্তু আপনি আমি সুস্থ, এর থেকে সুখী জীবন আর। আল্লাহ আমাদের সুস্থতাকে দা এমান কবুল করেন। এখনো যারা অসুস্থ হয়ে ঘরে, বিছানায়, হসপিটালে আছেন, আল্লাহ তাদেরকেও সুস্থতার নেয়ামত দান করেন। একদিন আসছি, একদিন চলে যেতে হবে, থাকা যাবে। হাজারো লাখো আলেমের উস্তাদ, উস্তাদুল আসাতিজা, চরমোনাই মাদ্রাসার, কওমি মাদ্রাসার স্বনামধন্য মোহতামিম প্রিন্সিপাল পীরে কামেল হজরতুল আল্লাম নুরুল হুদা ফয়েজি দামাত রহমতুল্লাহ আলাই দামা ফুয়ুজুহুম নব্বরাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু। আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরায় পরিণত করে দেন। আল্লাহ, কেউ অসুস্থ, কেউ ব্যস্ত, কেউ কবরে যাচ্ছে, কেউ যাওয়ার পথে। কেমন যেন জীবনের কোনো মূল্যই নেই। কেউ এমনে মরে, কাউকে পিটায় মারে, বেশিরভাগ এখন পিটায় মারে। মানুষ বেশি হয়ে গেছে, মানে এখন মরে না কেন, পিটায় মারো, পাথর দিয়ে মারো। হ্যাঁ, কুকুরকে মারলে কষ্ট লাগে, মানুষ মারলে কষ্ট পায় না। আমাদের অবস্থা এতটা দুর্বল হয়ে গেছে। চব্বিশ ঘন্টা রাস্তার উপরে থাকি, হায়াতের ডান বাম নেই। বিদেশ থেকে আসছে টাকা পয়সা অলংকার নিয়ে, এয়ারপোর্ট থেকে নামিয়া গাড়িতে উঠছে, বাসায় যাবে, আনন্দ, পরিবারের সব গাড়ির মধ্যে। বাড়ির কাছাকাছি গিয়া পানির মধ্যে গাড়ি পড়ে গেছে। হাতের উপরে তার কলিজার সন্তানটা চলে গেল, স্ত্রী চলে গেল। সেই লোক চোখের পানি ছেড়ে কান্না কান্না করে, বিদেশ থেকে যা অর্জন করলাম সব শেষ।
কয়েকদিন আগে আমাদের ময়দানে রাস্তায় চলন্ত দ্বীনের দায়ী হযরতুল আল্লাম হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি দামাত বারাকাতুহুম অসুস্থ, অ্যাক্সিডেন্ট করলেন, কঠিন অসুস্থ, হসপিটালে আছেন। এভাবে ঘরে ঘরে আমাদের মধ্যে অসুস্থতার এই অ্যাক্সিডেন্ট হয়, এই রোগ বিভিন্নভাবে। আমরাও দোয়া চাই আল্লাহ আমাদেরকে চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন। যারা অসুস্থ আল্লাহ তাদেরকে সুস্থতার নেয়ামত দান করেন। একটা মাদ্রাসাকে কেন্দ্র করে আজকের মাহফিল, বাতিগুলো যদি বাহির থেকে মারতো বাঁশ দিয়া, কি সমস্যা ছিল? আজকের শেষ বয়ান।
নাকের মধ্যে ঢোকে। ওইটা হলো পান আছে না, পানের তৈল দিয়ে ঝুলাই থন, পানের তৈল দিয়ে ঝুলাই থন, সরষের তেল দিয়ে একটা পানে ঝুলাই থন, তাহলে বন্ধ করে
হ্যাঁ, তা দূরে বাঁশ দিয়ে
জ্বালা আরো বেশি।
আজকের একটা মাহফিল যে এখানে হচ্ছে, এখানে তো কয়েকবার আসছি মনে হয় না? কয়বার? তিনবার, এইবার চারবার। সময় মিলানো কঠিন। জোহরের নামাজ পড়ছি ভোলা, আসর পড়লাম চরমোনাই, এরপরে এখানে, এরপরে মাদারীপুর।
আল্লাহ।
যাই হোক, মাদ্রাসা নিয়ে দু চার মিনিট কথা বলি, একটু খেয়াল করে শুনেন, এরপর বয়ান শুরু করবো ইনশা আল্লাহ। বাড়ি যাওয়ার তো আর বেশি পেরেশানি নেই। আল্লাহ সবাইকে কবুল করেন। খুব খেয়াল করবেন, কিছু কথা আজকে আপনাদের সামনে পেশ। এ তোমার দিকে দাও তো, তোমার সাইডে নাও তো ঘুরাইয়া। বলে পকেটে হাত দেন, আর একজনের পকেটে যেন হাত না যায়। দ্রুত করেন, কেউ খালি ফিরাবেন না, কেউ খালি ফিরাবেন না। দশ টাকা পাঁচ টাকা হলেও দিবেন। ব্যাগওয়ালারা দ্রুত হাঁটেন। আল্লাহ আপনাদের দান কবুল করেন। দানের বরকতে হায়াতে ইজ্জতে রিজিকে বরকত বাড়ায় নেন। কথা বলবেন না, দ্রুত দ্রুত। আল্লাহ আপনাদের দানের বরকতে কবরওয়ালাদেরকে জান্নাত দান করুন।
কালেকশনটা করে স্টেজের এক পার্শ্বে আসবেন, স্টেজের সামনে আর না আসলে ভালো হবে। আমার কথা শুনতে থাকেন, সময় কম। আমি আয়াত পড়ছি এবং হাদিস পড়ছি। আয়াত হাদিসের তর্জমাটা আগে বলি, তারপরে কিছু ব্যাখ্যা। সময় সংক্ষেপ, খুব খেয়াল করি, কথা বন্ধ রাখি। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করি নাই। কে বলতেছেন? আল্লাহ। এদিকে খেয়াল করেন, হাত করবেন, কাজ করবেন হাতে। হ্যাঁ করেছি একমাত্র ইবাদতের জন্য। এই ইকু দাও কেন আবার? একমাত্র কিসের জন্য ভাই? এবার রসুল কি বলেন? লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর ভিন্ন কারো হুকুম মানা হারাম। আল্লাহকে বেজার করে কারো হুকুম মানা যাবে? তর্জমা শেষ, এবার ব্যাখ্যা শুনেন। হাদিসের উপরে কিছু কথা বলি, এরপরে সময় থাকলে আয়াতের উপরে বলবো। নবীজি বলেন, আল্লাহকে অসন্তুষ্ট করে অন্যের হুকুম মানা কি? এ তর্জমা। এবার ব্যাখ্যা কি হবে? বলে আল্লাহকে অসন্তুষ্ট করে পীরের কথা মানা হারাম। এখন একজন পীর ভক্ত যদি দাঁড়ায় কয়, হাফিজ ভাই, পীরের কথা মানা হারাম, এটা কত নাম্বার আয়াতে আছে? এরকম কিছু আহমক সমাজে আছে না নাই? এরা ফেতনা ছড়ায়, শুধু ফেতনা। ওরে তর্জমা করলাম, আল্লাহকে অসন্তুষ্ট করে আর কাউকে মানা যাবে না। ব্যাখ্যা তো বুঝাতে হবে, এটা তো ব্যাখ্যা। আল্লাহকে অসন্তুষ্ট করে মা বাবার কথা মানা হারাম, আল্লাহকে বেজার করে নেতার কথা মানা হারাম, আল্লাহকে অসন্তুষ্ট করে নেত্রীর কথা মানা হারাম, আল্লাহকে বেজার করে শিক্ষকের কথা মানা হারাম। এক কথায় জবাব, দুনিয়ার সকলকেই বেজার করা সম্ভব, আমার আল্লাহকে বেজার করা সম্ভব না। দুনিয়ার সবাইকে বেজার করা সম্ভব, কিন্তু আল্লাহকে আমরা এটা করি, আমরা উল্টা করি। দুনিয়ার সবাই রে খুশি রাখি, আল্লাহ বেজার হয় হোক। কেন বলে পরে তওবা করে ঠিক হয়ে যাব। তওবাও কপালে আসে না, আজরাইলের সাথে মোলাকাত হয়ে যায়।
আল্লাহ কয় পর্দা কর, আত্মীয় স্বজন কয় পর্দা ছাড়। আমরা আত্মীয়র মন রক্ষার জন্য পর্দা লঙ্ঘন করি। আল্লাহ যে বেজার হয়ে গেল চিন্তা নাই, বলে পরে তওবা করে লাইন করে নিব। কপালে তওবাও নসিব হয় না, আজরাইলের সাথে মোলাকাত হয়ে যায়। রিবাবটা একটু কমা। আল্লাহকে বেজার করা যাবে না। ব্যবধান হলো দুনিয়ার সব।